আপনারা সবাই সতর্ক হন, এই কাজগুলো না করলে আপনারা কিন্তু জেলে যেতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তা যে জিনিসগুলো আপনাদের খুবই ইম্পর্টেন্ট, আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, গুগল বলেন, আপনি যেখানে বলেন সেখানে আপনি যদি সার্চ করেন, যেখানে সেখানে আপনারা কিন্তু সার্চ করেন, তো সার্চ করেন, সার্চ করার পর আপনার দেখার পরে তারপর আপনি ওখান থেকে বেরিয়ে চলে যান, কিন্তু ওগুলো যে আর এক জায়গায় জমা হয়ে থাকে সেটা তো কেউই কখনো আমরা খেয়ালই করি না যে এগুলো জিনিস আর এক জায়গায় জমা থাকে। আমরা কখনো কখনোই আমরা খেয়াল করি না যে এগুলো জিনিস জমা থাকে। তো যাই হোক, সেই জমা থাকা জিনিসগুলোকে আমরা এখন ডিলিট করে দেবো, তা এমনিতেই ক্লিয়ার হবে এবং আমরা পুলিশের হাত থেকেও বাঁচতে পারবো। তো চলুন আমার স্ক্রিনের মধ্যে খেয়াল করুন। তো আমরা স্ক্রিনে চলে আসলাম। তো এখানে আমরা প্রথমে গুগলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করব my activity. My activity search করার পরে এই যে এই জায়গায় আমরা ক্লিক করব, এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখব, এখানে দেখুন কতগুলো কতগুলো ইয়ে আছে আমাদের। আমি যতগুলো জায়গায় সার্চ করছিলাম, হ্যাঁ যত জায়গায় সার্চ করছিলাম সবগুলো সার্চ এখানে আমার আসতেছে। এখানে আমি কি করব, এই যে ডিলিট যে অপশনটা আছে, ডিলিট অপশনে আমরা এসে এখানে ডিলিট করে দেবো। দেখে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে দেখেন সব ডিলিট হয়ে গেছে। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে আসবো। যেটা আমরা সবসময় চালাই সেই ফেসবুকে আমরা যাব। ফেসবুকে আসার পরে এখানে আমাদের যে লোগোটা আছে, এই যে আমাদের যে ফেসবুকে যে আমাদের লোগোটা আছে, লোগোটার মধ্যে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে তারপরে এখানে আমরা যে থ্রি ডট থ্রি ডট আইকনটা আছে, থ্রি ডট, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা একটু এদিকে সরিয়ে নিয়ে এদিকে সরিয়ে নিয়ে এই যে এখানে দেখেন লেখা আছে search, search history. Search হিস্টোরির মধ্যে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখুন কতগুলো, আমি যে ফেসবুকে আমি যতগুলো জায়গায় সার্চ করেছি, যতগুলো জিনিস দেখেছি এ পর্যন্ত সবগুলো এখানে অ্যাক্টিভ হয়ে আছে, এগুলো কিন্তু ডিলিট হয় নাই। তো এখানে আমরা এই যে ক্লিয়ার যে লেখাটা আছে, দেখুন ক্লিয়ার যে লেখাটা আছে, ক্লিয়ারে আমরা ক্লিক করে দেবো। তাহলে দেখবেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। ব্যাস, আর কোনো কিছু নাই এখানে। আরেকটি কথা হলো যে আমরা যে জিমেলটা ব্যবহার করি সেই জিমেলটা কিন্তু আমাদের ফোনটা, পুরো ফোনটাকে কিন্তু ও পরিচালনা করে। কারণ আমরা যেখানে যেখানে সার্চ করি না কেন সব কিছুই জিমেল, সব কিছুই কিন্তু জিমেল এগুলো কানেক্ট করে রেখে দেয়। আমরা ওখান থেকে বেরিয়ে আসি, কিন্তু ওখানে যে আবার জমা হয়ে থাকে, গুগল যে আমাদের জিমেলটা যে আমাদের জিমেলটা যে ওখানে জমা করে রেখে দেয় সেটা তো আমরা জানি না। তাই এগুলো ডিলিট করে দিন। তাহলে কোনো দিন যদি আপনার জিমেল কেউ নিয়ে থাকে তাহলে আপনার হিস্টোরিতে বা কোনো কিছু উনি খুঁজে পাবে না, তাহলে আপনি কোনো কিছুতে অ্যাক্টিভ নাই। এটাই হলো আপনার মেন উদ্দেশ্য।